आप लोगों ने सुबह से कुछ नहीं खाया, थोड़ा शरबत पी लीजिए।
মাসিমা, আমাদের না হয় অসুখ চলছে তাই কিছু খাচ্ছি না, কিন্তু আপনি কেন না খেয়ে আছেন? আপনার তো শরীর ভালো নয়।
তোমাদের ফেলে আমি কি করে খাই বলো তো? আনন্দবাবু কি বলতেন মনে আছে? আমরা একটাই পরিবার, আমাদের একটাই রান্নাঘর। তোমরা দুটো মুখে না দিলে আমি খেতে পারবো না।
কাকু চলে যাওয়ার পর বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে।
পিয়ালি, মামু কি সুন্দর একাই সবাইকে মাতিয়ে রাখতো বল।
যেমন রসিক ছিল মানুষটা, তেমনি বড় মন ছিল। নিমেষের মধ্যে যে কাউকে আপন করে নিতে পারতো, তাই না?
সবকিছু যেভাবে এভাবে শেষ হয়ে যাবে ভাবতে পারছি না রে।
সবই আমার পোড়া কপাল।
না মণিমা, তুমি এভাবে বলো না। আসলে ইরা চলে যাওয়াটা মামু কিছুতেই মেনে নিতে পারেনি।
हम एक बात बोले, आप सब लोग এই সন্ধেবেলা কান্নাকাটি করছেন, ये अच्छा लगता है क्या? बड़ो बाबू अगर जिंदा होते तो बहुत गुस्सा होते। আপনারা সবাই মন খারাপ করে বসে থাকছেন, कुछ खाएंगे पिएंगे नहीं, अब तो बड़ो बाबू को अच्छा लगेगा क्या? हम और एक बात बोले, वो बड़ो बाबू को जो जो अच्छा लगता था, मतलब जो उनको पसंद था, गाना गाना, नाच, कविता बोलना, आप लोग अगर वो सब करेंगे तो वो ऊपर से बहुत खुश होंगे।
তুমি কি করে জানলে আনন্দবাবু নাচ, গান, কবিতা এসব ভালোবাসতেন?
वो काकोली दीदी ने हमको बताया सब कुछ। কাকলি দিদি বলেছে।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
আমরা তিনজনে ঠিক করে নিয়েছি আমরা কি কি করব।
ডাম্পু, ডাম্পু তোরা খুব ভালো কাজ করেছিস। মণিমা, মণিমা, মামু যেসব জিনিস ভালোবাসতো, চলো না আজকে আমরা তাই তাই করি। আমাদের আনন্দ করতে দেখলে হয়তো মামুও খুব খুশি হবে। মামুর খুশির জন্য আমরা চলো না এগুলো করি।
আমি তো তোমাদের কোনো কিছু কোনোদিন পাঠাইনি।
কে ফোন করলো গো? কে ফোন করেছে?
আপনার নাতনি মাসিমা।
তুমি কে গো মা?
মাসিমা, ও আমার ভাগ্নে মাসিমা।
আমি এখন যেই কবিতাটা বলতে যাচ্ছি সেটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। তুমি যখন থাকবে যে কাজ নিয়ে, আমি তোমায় দেখব নয়ন মেলে।
ইরা দিদি, এটাই সুযোগ, সবাই এখানে ব্যস্ত আছে তো, তুমি না একবার উপরে গিয়ে ওই ট্রাঙ্কের তলা থেকে চাবিটা বের করে আলমারিটা খুলে দেখে নাও সব ঠিক আছে কিনা।
তুমি আমাকে এবারে চিন্তা থেকে মুক্তি দাও দিদি। ঠিক বলেছ, আমি এখনই যাই। চলো।
বাহ, খুব ভালো হয়েছে। তৃষা, তুমি তোমার দাদুর জন্য এবার কি করবে?
আমি ডান্স করব, আমি গান করব, আর তৃষা ডান্স করবে।
বাহ, তাহলে শুরু করে দাও।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না,
উফ, কি বাজে একটা গান গাইছিস, স্টুপিড কোথাকার। তুই কোনো ইংলিশ সং জানিস না, স্টুপিড।
তৃষা।
না, আমি বলবোই, ওর জন্যই তো আমার ডান্সটা বাজে হয়েছে।
তৃষা,
আঙ্কেল, আমার লাগেনি, প্লিজ তুমি ওকে বকো না।
তৃষা, তৃষা, ও তো ভালোই গান গাইছিল, তুমি নাচলে না কেন?
না, ভালো গাইছিল না। পাপা, ওকে আমি গান গাইতে বলিনি, ও নিজে নিজেই স্টার্ট করে নিল। এ আয়ুষি, পাপাকে সরি বল এক্ষুনি।
আরুষি, তুমি আর একবার গানটা গাইবে?
বাবা, তুমি তো গান গাইলে রেগে যাও।
আমি যখন কথা বলবো তার মাঝখানে কথা বলবে না তৃষা।
না আঙ্কেল, যতক্ষণ না তুমি তৃষাকে আদর করে দেবে, ওকে নাচতে বলবে, আমি ততক্ষণ গাইবো না। আমার বাবা নেই, তাই আমাকে আদর করে না। কিন্তু তুমি তো ওর বাবা, তাহলে তুমি কেন ওকে আদর করে দিচ্ছ না? তুমি কেন ওকে বকছো?
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
কেন এই বাচ্চা মেয়েটাকে দেখলে আমার তোমার কথা মনে পড়ে ইরা? কেন মনে হয় তুমি খুব কাছাকাছি কোথাও আছো? কি ব্যাপার, উপরের লাইট চলছে কেন এই সময়? কি লুকাচ্ছেন আপনি?
ইরাবতীর চুপকথা।
চলো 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 পাল্টাই।